প্রতিদিন একশোবার এই দোয়াটি পড়ুন কখনো বিপদ আসবে না একশোবার যদি প্রতিদিন আপনি এই দোয়াটি পড়তে পারেন ইনশাল্লাহ কখনো বিপদ আসবে না বিপদ বলতে বিপদ বলতে কখনো দুশ্চিন্তা আসবে না হবে না তারপর অভাব অনটন যা কিছু বলে কেন কোনো কিছু ইনশাল্লাহ উদ্বেগ উৎকণ্ঠা সবকিছুই দুর্বৃত্ত হয়ে যাবে যদি প্রত্যেক দিন একশোবার এই দোয়াটা পড়তে পারেন হাদিসের টেক্সট আমি যদি আপনাদেরকে চমৎকার ভাবে খুব সুন্দরভাবে বুঝাই প্রত্যেকটা বান্দার উপর কিন্তু বিপদ আপদ পতিত হয় এটা আল্লাহ তাল্লার পরীক্ষা হিসাবে আপনার ওপর বিপদ এসছে এটা আপনি পরীক্ষা হিসাবে নিবেন কারণ আল্লাহ রাসুল সাল্লাহ আলি সাল্লাম খুব চমৎকারভাবে বলেছেন মোমিন বান্দার উপর যখন কোনো বিপদ আপদ বোধিত হয় এমনই কি তার উপর যে একটা কাঁটা বিদ্ধ হয় আপনার ভিতরে একটা কাঁটা ঢুকছে ওইটাও তারা আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করে এই জন্য বিপদে অধৈর্য হবেন না হিম্মত হারা হয়ে যাবেন না উদ্বেগ উৎকণ্ঠা আমি হয়তো ওইভাবে নামগুলো সবগুলো বলতে পারবো না কিন্তু আপনি তো আপনার বিপদের কথা জানেন আপনি তো আল্লাহর কাছে বলতে পারেন এই জন্য ছোট্ট এই দোয়াটি সবাই আমরা পারি একদম তিন শব্দের দোয়া এই ছোট্ট দোয়াটি যদি আমরা প্রত্যেক দিন একশত বার করে আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাই আল্লাহ তালা আপনাকে বিপদ থেকে মুক্তি দিবে যত রকমের বিপদ থাকুক এক আর একদিনের সাথে আপনি আমলটা করেন ইনশাআল্লাহুল আজিজ আমি বললাম এই আমলটি করার কারণে আপনার কখনো বিপদ আসবে না সব বিপদ দুর্বিত হয়ে যাবে এই জন্য আমি যদি বলি হাদিসের টেক্সট আমি আপনাদেরকে শোনাই আবু রায়াদ আল্লাহু তাহালান হতেকে বর্ণিত হাদিস হাদিসটি বুখারি মুসলিমের বর্ণনা এসেছে বোখারি কিতাব উদ্দা আওয়াতের মধ্যে পাবেন মুসলিমের কিতাবুজ জিকির অধ্যায় আপনি হাদিসটি পেয়ে যাবেন আল্লাহর সুজাল্লা আলাহিসাল্লাম খুব চমৎকারভাবে উল্লেখ করেছেন ম্যামকা আল্লাহ সুহান আল্লাহ বেহামদিহি ফি ইয়াও খতায়াহু ওয়া ইন কানাত মিস্তা জাবাদিল বাহার যদি কেউ দিনের মধ্যে বার সুবাহান আল্লাহ পড়ে তাহলে আল্লাহ তা তার সকল গুনা ক্ষমা করে দিবে যদিও তা মিসলা জাবাদিল বাহার। সমুদ্রের হয় কাজাবাদিল পরিমাণ যদি সমুদ্রের ফেনা পরিমাণ আপনার গুণা হয় আপনি যদি প্রত্যেক দিন একশতবার এই দোয়াটা পড়তে পারেন সুবাহ আল্লাহি ও দুইটা শব্দ সুবাহান্লাহি ও বেহামদি এই দুইটা শব্দ পড়ে আল্লাহর কাছে চাইতে পারেন ইনশা আল্লাহ আজিজ আল্লাহ তালা আপনার সব ধরনের গুণে মাফ করে দিবে অপর হাদিস এর মধ্যে এসেছে খুব সুন্দরভাবে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন মুসাদাকে হাকিমের বর্ণনা এসেছে হাদিসটি টি আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন মঙ্গল সুবাহান আল্লাহ বেহামদি মিয়া মারতিন কাতাব আল্লাহ মিয়া আলফ হাসানা ও আর বা আল্ফ হাসানা হলুয়া রসুল আল্লাহ ইতা অর্থাৎ আল্লাহ রসুলাম বলেন যদি বার সোহান দিয়ে বলে তাহলে আল্লাহ তাল্লাহ তার জন্য এক লক্ষ চব্বিশ হাজার নেই আল্লাহ তাল্লাহ তারাই দিয়ে দেয় করি তাহলে তো কে দিন কাউকেই বিপদে পড়তে হবে না দুনিয়ার মধ্যে কাউকেই বিপদে পড়তে হবে না কে জাহান্নামের আগুন আগুনে কাউকেই যেতে হবে না তখন আল্লাহ রসুল্লাহাম বলেন হ্যাঁ তোমাদের মধ্যে অনেকে এত বেশি সব নিয়ে কে দিন হাজির হবে যে পাহাড়ের ওপর দিল পাহাড় ভেঙে যাবে পাহাড়ের ওপর দিলেও পাহাড়টা ভেঙে যাবে সোহান আল্লাহ বেহামদি এই জন্য পরিপূর্ণ এখলাসের সাথে আমরা যদি প্রত্যেক দিন একশতবার সোহান আল্লাহি ও বেহামদিহি একশতবার পড়তে পারি যদি আল্লাহ তালা তাকে তাই দিবে সোহান আল্লাহি বা বেহামদিহি আল্লাহ তালার মহত্ব না আল্লাহ তালার প্রশংসা ও বরত্বের ঘোষণা দিচ্ছেন আপনি আপনি একটু চিন্তা করতেছেন এই নামগুলো পড়ে আপনি যখন আবেগ মিশ্রিত কণ্ঠে আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তালা কিভাবে আপনাকে না দিয়ে পারবে কিন্তু আমরা দোয়া চাই কিভাবে আমরা দোয়া চাই কিভাবে দোয়া করলাম এই আল্লাহ কবুল করলে করলো না করলে নাই এভাবে যদি দোয়া চান দোয়া তো কখনো কবুল হবে না আমরা যেন চাওয়ার মতো চাইতে পারি আল্লাহ তা দান করুক আমি